কয়েক মাস আগে টরেন্টো এয়ারপোর্টে হওয়া প্লেন দুর্ঘটনার ভিডিও ক্লিপগুলো সোশ্যাল মিডিয়ায় হয়তো আপনারা নিশ্চয়ই দেখেছেন। হ্যাঁ বন্ধুরা, আমি দু হাজার পঁচিশ সালের সতেরোই ফেব্রুয়ারি কানাডার টরেন্টো এয়ারপোর্টে হওয়া প্লেন দুর্ঘটনার ভিডিও ক্লিপগুলোর কথাই বলছি, যেখানে দেখা গেছে যে প্লেনটা উল্টো অবস্থায় আছে এবং প্যাসেঞ্জাররা সেখান থেকে পালিয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের এই ঘটনাটা সম্পর্কে বিস্তারিতভাবে জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সময়টা ছিল দুপুর বারোটা সাঁইত্রিশ মিনিট। সিআরজে মডেলের একটা প্লেন আমেরিকার Minneapolis Saint Paul International Airport থেকে ফ্লাই করে। Delta connection flight four eight one nine প্লেনে ছিয়াত্তর জন যাত্রী এবং চারজন ক্রু মেম্বার উপস্থিত ছিলেন। এই প্লেনটার গন্তব্য ছিল টরেন্টো এয়ারপোর্ট, যেটা কানাডায় অবস্থিত। প্রথম দিকে প্লেনে সব কিছু ঠিকঠাক চলছিল। ধীরে ধীরে প্লেনটা উপরে উঠতে থাকে এবং একসময় উনত্রিশ হাজার ফুট উচ্চতায় পৌঁছে যায়। পাইলট প্লেনটাকে অটো পাইলট মোডে সেট করে দেন। প্লেনটা ক্রমশ টরেন্টো এয়ারপোর্টের দিকে এগিয়ে যায়। টরেন্টোতে যখন সময় প্রায় একটা বেজে চুয়ান্ন মিনিট, তখন এই প্লেনটা এয়ারপোর্টের সীমানায় প্রবেশ করে। তারপর এই প্লেনটা রানওয়ের সঙ্গে অ্যালাইন হতো। কিন্তু এখানে প্রধান সমস্যা এটাই ছিল যে এই প্লেনের উচ্চতা প্রয়োজনের তুলনায় অনেকটাই বেশি ছিল, যা প্রায় চোদ্দ হাজার ফুটের কাছাকাছি ছিল। তবে এখানে পৌঁছাতে পৌঁছাতে প্লেনের উচ্চতা দশ হাজার ফুট হয়ে যায়, যদিও এটাও অনেক বেশি উচ্চতা ছিল, যার ফলে এই প্লেনটাকে ল্যান্ড করানো প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। যখন কোনো প্লেনকে রানওয়েতে ল্যান্ড করার প্রয়োজন হয় কিন্তু তার উচ্চতা প্রয়োজনের তুলনায় বেশি থাকে, তখন এই ধরনের সিচুয়েশনে প্লেনকে গো অ্যারাউন্ড করতে বলা হয়। গো অ্যারাউন্ড মানে হলো এয়ারপোর্টকে সম্পূর্ণ একবার প্রদক্ষিণ করা এবং সেই সময় উচ্চতা ক্রমশ কমিয়ে ফেলা, যাতে একবার এয়ারপোর্টটাকে প্রদক্ষিণ করার পর প্লেনটা যখন পুনরায় রানওয়ের সঙ্গে অ্যালাইন হবে তখন তার উচ্চতা গ্লাইড স্লোপে চলে আসে। সাধারণত গ্লাইড স্লোপ হলো একটা কাল্পনিক ঢাল, যে ঢালে প্লেন ল্যান্ড করানো হয়। ডেল্টা এয়ারের কথা বললে এই প্লেনটা গো অ্যারাউন্ডের জন্য বেরিয়ে পড়ে এবং রানওয়ে থেকে প্রায় সাতাশ কিলোমিটার দূরে গিয়ে উচ্চতা কমিয়ে প্রায় তিন হাজার ফুটের কাছাকাছি উচ্চতায় নেমে আসে। তারপর প্লেনটা রানওয়ে টোয়েন্টি থ্রির সঙ্গে অ্যালাইন হয়ে যায়। বন্ধুরা, তারপরে প্লেনটার সঙ্গে কি হয়েছিল সেটা জানার আগে এটা জেনে রাখুন যে এই এয়ারপোর্টে পাঁচটা রানওয়ে আছে এবং প্রত্যেকটা রানওয়েতে আইএলএস সিস্টেম আছে। আইএলএস অর্থাৎ ইনস্ট্রুমেন্ট ল্যান্ডিং সিস্টেম। এই পদ্ধতির সাহায্যে যে কোনো প্লেনকে অটোমেটিকভাবে ল্যান্ড করানো সম্ভব। তবে আমার মনে হয় ডেল্টা এয়ারের পাইলট প্লেনটাকে ম্যানুয়ালি ল্যান্ড করানোর চেষ্টা করেছিলেন। প্লেনটার উচ্চতা কখনো উঠছিল আবার কখনো নামছিল, যার মানে পাইলট ম্যানুয়ালি প্লেনটাকে ল্যান্ড করানোর চেষ্টা করছিলেন। ল্যান্ডিংয়ের সময় প্লেনটার সঙ্গে এমন কিছু ঘটে যে কারণে প্লেনটা ক্র্যাশ হয়ে যায়। এটা কিভাবে হয়েছিল তার কোনো ভিডিও বা ছবি আমাদের কাছে নেই। সিসিটিভি ফুটেজে এই দুর্ঘটনার একটা ক্লিপ পাওয়া গেলেও সেটা অস্পষ্ট হওয়ায় ঠিকমতো পর্যবেক্ষণ করা সম্ভব হয়নি। তবে এই প্লেনটা এমনভাবে ক্র্যাশ হয়েছিল যে আপসাইড ডাউন হয়ে গিয়েছিল।
অর্থাৎ উপরের অংশটা নিচে এবং নিচের অংশটা উপরে চলে গিয়েছিল। কোনোভাবে সমস্ত প্যাসেঞ্জার এমার্জেন্সি এক্সিটের সাহায্যে সেখান থেকে পালিয়ে যেতে সফল হয়েছিল। প্লেনের ভিতরে বসে থাকা এক প্যাসেঞ্জার তার ক্যামেরায় পুরো ঘটনা রেকর্ড করেছিলেন। সৃষ্টিকর্তার কৃপায় প্লেনের সমস্ত প্যাসেঞ্জার এবং ক্রু মেম্বাররা প্লেন থেকে বাইরে বেরিয়ে যেতে পেরেছিলেন। এই দুর্ঘটনায় সতেরো জন আহত হয়েছিলেন। যেহেতু রানওয়েতে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তাই সঙ্গে সঙ্গে ফায়ার ফাইটাররা আগুন নেভানোর জন্য সেখানে পৌঁছে গিয়েছিল। বন্ধুরা, এটাই ছিল D L four eight one nine ক্র্যাশের সম্পূর্ণ কাহিনী। তবে অ্যাক্সিডেন্টটা কেন এবং কীভাবে ঘটেছিল, চলুন এবার সে বিষয়ে কিছু কথা জেনে নেওয়া যাক। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি যে এখন আমি আপনাদের যা কিছু বলতে চলেছি সেগুলো কিন্তু কোনো অফিসিয়াল রিপোর্ট নয়। আপনারা এটাকে আমার মতামত বলে ধরে নিতে পারেন। বিভিন্ন ভিডিও এবং ফটো দেখার পরে আমার এই ব্যাপারে যা কিছু মনে হয়েছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর অনুযায়ী প্লেনটা এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছিল ঠিকই, কিন্তু এর উচ্চতা দশ হাজার ফুট ছিল। তাই প্লেনটা গো অ্যারাউন্ডের জন্য চলে যায় এবং সাতাশ কিলোমিটার দূরে গিয়ে পুনরায় এয়ারপোর্টের দিকে আসে। তারপর রানওয়ে টোয়েন্টি থ্রির সঙ্গে অ্যালাইন হওয়ার চেষ্টা করে। যদিও এটা ছিল সেই প্লেনটার আসল ফ্লাইট পাথ। ফুটেজে দেখা যায় যে ল্যান্ডিংয়ের আগে পাইলট হঠাৎ করে প্লেনটাকে ডাউন করেছিলেন, যার ফলে গ্রাফে একটা কর্নার তৈরি হয়েছিল। প্লেনটা হঠাৎ করে নিচে নেমে আসায় এর গতিবেগ বেড়ে গিয়েছিল। আগে প্লেনের গতিবেগ ছিল দুশো তিন কিলোমিটার, কিন্তু এটা বেড়ে দুশো ছাব্বিশ কিলোমিটারে পৌঁছে যায়। এই সমস্ত প্রমাণ দেখার পর আমরা এটা অনুমান করতে পারি যে হয়তো পাইলট প্লেনটা ম্যানুয়ালি ওড়াচ্ছিলেন। আবার এটাও হতে পারে যে হয়তো প্লেনটা আইএলএসের সাহায্যে ল্যান্ড করছিল, কিন্তু হঠাৎ করে বাতাসের গতিবেগ চেঞ্জ হয়ে যায়। ওয়েদার রিপোর্ট অনুযায়ী যখন প্লেনটা তিন হাজার ফুট উচ্চতায় ছিল তখন বাতাসের গতিবেগ ছিল আঠাশ নটিক্যাল মাইল। তারপর সেটা বেড়ে পঁয়ত্রিশ নটিক্যাল মাইল হয়ে যায়। সেই সময় বরফও পড়ছিল, তাই তাপমাত্রা মাইনাস চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের কাছে ছিল। এর ফলে আমরা এটা অনুমান করতে পারি যে এই অ্যাক্সিডেন্টের পিছনে বাতাসের গতিবেগের ভূমিকা অনেক বড় ছিল। তবে এর অফিসিয়াল রিপোর্ট আসলে বিষয়টা আমাদের কাছে আরও স্পষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই ভিডিও ক্লিপে দেখা যাচ্ছে যে প্লেনটার একটা ডানা উপড়ে আলাদা হয়ে গেছে এবং এটা হলো প্লেনটার লেজের দিকের অংশ, এটাও ভেঙে আলাদা হয়ে গেছে। এই ভিডিও ক্লিপটায় প্লেনের সেন্টারে উপস্থিত ফিউজলেজে ফায়ার ফাইটারদের জল বর্ষণ করতে দেখা যায়। আসলে প্লেনের এই অংশে একটা ছোট ফুয়েল ট্যাঙ্ক থাকে। যদি ভুল করে এর মধ্যে আগুন লেগে যায় তাহলে যাত্রীদের জন্য বিপদের আশঙ্কা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বন্ধুরা, এটা হলো অ্যাক্সিডেন্টের আরেকটা ক্লিপ, যেখানে নিজেদের প্রাণ রক্ষার তাগিদে যাত্রীদের সেখান থেকে পালিয়ে যেতে দেখা গেছে। তবে ভিডিও ক্লিপটা ভালো করে খেয়াল করে দেখলে দেখবেন যে কিছু কিছু যাত্রী তাদের জিনিসপত্র বের করে তবেই প্লেন থেকে বেরিয়েছেন।
যদিও এটা কিন্তু একেবারেই ঠিক করেনি। এই ধরনের পরিস্থিতিতে যত দ্রুত সম্ভব প্লেন থেকে বাইরে বেরিয়ে যাওয়াটাই একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। কখনো জিনিসপত্র বের করার জন্য সময় নষ্ট করা উচিত নয়। যাই হোক, পরবর্তী একটা ছবিতে আমরা দেখতে পাই যে প্লেনের সামনের চাকা তখনও প্লেনের সঙ্গেই যুক্ত ছিল, কিন্তু পেছনের ডান দিকের চাকা এবং ডানা উভয় উধাও হয়ে গেছে, অথচ বাম দিকের ডানা তখনও যুক্ত ছিল। এই ছবিগুলো দেখে অনুমান করা যায় যে এই প্লেনটা হার্ড ল্যান্ডিং করেছিল। হার্ড ল্যান্ডিং মানে হলো প্লেনটা দ্রুত গতিতে রানওয়ের সঙ্গে ধাক্কা খেয়েছিল। যেহেতু এই প্লেনের ডান দিকের চাকা এবং ডানা উভয় উপড়ে গিয়েছিল, তাই মনে করা হয় যে প্লেনটা ডান দিকে ঝুঁকে ল্যান্ড করেছিল, কিন্তু বাস্তবে সেটা হয়নি। এই ভিডিওটা রেকর্ড করার পরে ইন্টারনেটে আমি এই দুর্ঘটনার আরেকটা ভিডিও ক্লিপ খুঁজে পাই, যেখানে প্লেনটার ল্যান্ডিংয়ের দৃশ্য দেখা যায়। এই ক্লিপটা দেখে মনে হয় যেন প্লেনটা সামান্য ধাক্কা খেয়েছিল, হয়তো ক্রসউইন্ড প্লেনটাকে ধাক্কা দিয়েছিল। যখনই প্লেনটা টাচ ডাউন করে ডান দিকের চাকা ভেঙে যায়। যদি আমরা এই প্লেনের মডেলের উপর গুরুত্ব দিয়ে তাকাই তাহলে দেখব যে প্লেনের ডানা প্লেনের নিচের দিকে ইনস্টল করা হয়েছে, আর সেই জন্য চাকার সঙ্গে সঙ্গে ডানা উপড়ে গিয়েছিল। তারপরে এই প্লেনটা বরফের কারণে পিছলে গিয়ে দ্রুত সামনের দিকে এগিয়ে যায়। যেহেতু ডান দিকের চাকা এবং ডানা উভয় প্লেন থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, তাই প্লেনটার ডান দিকে কোনো সাপোর্ট ছিল না, আর একতরফা ফোর্সের কারণে প্লেনটা সরাসরি উল্টে যায়। তবে সৃষ্টিকর্তার অসীম কৃপা যে প্লেনে আগুন লাগেনি। যদিও এর পেছনে অনেকগুলো কারণ আছে বলে মনে করা হয়, যার মধ্যে প্রথম কারণটা হলো সিআরজে নাইন হান্ড্রেডের গঠন। এই প্লেনের উভয় ইঞ্জিন প্লেনের পিছন দিকে ইনস্টল করা হয়েছিল। বেশিরভাগ প্লেনে ইঞ্জিন প্লেনের ডানাতে ইনস্টল করা থাকে, যার ফলে প্লেনে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তবে সিআরজে নাইন হান্ড্রেড মডেলে প্লেনের উভয় ইঞ্জিন প্লেনের পিছন দিকে ইনস্টল করা ছিল। দ্বিতীয় সম্ভাব্য কারণ হলো প্লেনের ডানা ভেঙে যাওয়া। এটা তো আপনাদের বললাম যে প্লেনের ডানায় আগুন লেগে গিয়েছিল, কিন্তু যেহেতু প্লেনের ডানা প্লেনের বডি থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, তাই এর জন্য যাত্রীদের কোনো ক্ষতি হয়নি। তৃতীয় সম্ভাব্য কারণটা হলো টরন্টো এয়ারপোর্ট। এই এয়ারপোর্টে সারা বছরই তুষারপাত দেখা যায়। বরফের কারণে জায়গাটা পিচ্ছিল হয়েছিল, যার ফলে ফ্রিকশন কমে যায় এবং এতটাও হিট জেনারেট হয় না যে তাতে আগুন লেগে যাবে। এমনিতেও এখানকার তাপমাত্রা মাইনাস পনেরো থেকে মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকে। চতুর্থ সম্ভাব্য কারণ হলো শর্ট সার্কিট। শর্ট সার্কিটের কারণে আগুন লাগতে পারে। তাপমাত্রা কিংবা ফ্রিকশনের কারণে এর উপর তেমন প্রভাব পড়ে না। তারের মধ্যে যদি শর্ট সার্কিট হয় তাহলে তাপমাত্রা এতটাই বেড়ে যাবে যে আগুনও লাগতে পারে। এমনকি কয়েকজন যাত্রী প্লেনের কেবিনেও ধোঁয়া দেখেছিল, হয়তো সেটা শর্ট সার্কিটের কারণেই হয়েছিল। তবে ফায়ার ফাইটাররা সময় থাকতে থাকতেই ধোঁয়া নিয়ন্ত্রণে এনেছিলেন। বর্তমানে এই প্লেনটাকে টোটাল লস্ট হিসেবে ঘোষণা করা হয়েছে, অর্থাৎ এই প্লেনটাকে পুনরায় আর কখনো ব্যবহার করা হবে না, এমনকি এটা মেরামতও করা হবে না। সো বন্ধুরা, আজকের আলোচনা শোনার পর আপনার কি মনে হচ্ছে, কী কারণে এই প্লেনটার দুর্ঘটনা ঘটেছিল সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।